পাগল বানাইলা, আরে আশেক পাগল পাগল বানাইলা, আর কাশি বানাইলা, পাগল পাগল বানাইলা, আরে আশেক পাগল পাগল বানাইলা। আল্লাহ আল্লাহ বলে গলা তোর ফুলকে বলে নূরের পুতুলকে বলে গলা।
হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আটরশি উরুসের কিছু চিত্র এবং কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো যে কোথাও কিভাবে আটরশি উরুসে দুর্নীতি হচ্ছে বা কোথায় কোথায় নিয়ম হচ্ছে সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। আপনি দেখতে পাচ্ছেন এই যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এই গরুগুলো আটরশির যে ভক্তরা আছে সে ভক্তরা এই গরুগুলো দিয়েছে মানুষকে খাওয়ানোর জন্য, তবারক পাক করার জন্য। তা আমরা সারাদিন se tv নিউজের ক্যামেরা ফলো করছি বা তুলে ধরতে চেষ্টা করেছি যেখানতে গরুগুলো কি করা হয়। আপনি দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় গরু, যেগুলো গরু পঞ্চাশ টাকার উপরে দাম, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা দাম। একটা গরু জবাই হচ্ছে না, যেগুলো হাড় হাড্ডি বের হয়ে গিয়েছে, ছোটো ছোটো গরুগুলো আছে, এগুলো সারাদিনে পাঁচ সাতটা গরু জবাই দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে তবারক পাক করা হয়। তো এই বিশাল বড় বড় গরুগুলো উরুস শেষে বিক্রি করে দেওয়া হয়। তো এগুলো সাজিয়ে রাখা হয়েছে শুধু মানুষকে দেখানোর জন্য, খাওয়ানোর জন্য নয়। আজ পর্যন্ত আমাদের ক্যামেরায় আমরা এখন পর্যন্ত দেখিনি যে একটি বড় গরু জব করা হয়েছে। আর ওই যে মাঠের মধ্যে খাবার খাওয়ানো হইতেছে, বিশ টাকা করে টিকিট নিতেছে। আমি এক এক করে তিন প্লেট খাবার কিনেছি বিশ টাকা করে টিকিট কেটে, এক টুকরো মাংস তিন প্লেটের ভিতরে পাইনি। এবং আমি আরও পঞ্চাশটি প্লেট যে মাটির ভাণ্ড ফলো করেছি, ক্যামেরাতে দেখাইছি, পঞ্চাশটি প্লেটের মধ্যে একটির মধ্যেও এক টুকরা গরু গোস পাওয়া যায়নি, আলু আর ডাল ছাড়া। তো এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মানুষের খাওয়ানোর জন্য দেওয়া হয়েছে উরুসে। তো এই গরুগুলো যদি সম্পূর্ণ জব করা হতো তাহলে প্রত্যেক মানুষে আড়াইশো গ্রাম থেকে হাফ কেজি করে মাংস পেত। সে মানুষকে না খাওয়িয়ে সে গরুগুলা বাহিরে বিক্রি করে দিচ্ছে। অনেকে আমি প্রশ্ন করেছি যে আপনি কয় টুকরা মাংস পেয়েছেন, অনেকেই বলেছে এক টুকরা মাংস পায়নি, আর কেউ বলেছে এক টুকরা পেয়েছে। তারপর ছোটো ছোটো যে গরুগুলো আছে লুলা ল্যাংড়া এবং হাড় হাড্ডি বেরিয়ে গেছে, এগুলা পাঁচ সাতটা গরু জব দেয় সারাদিনে। আর বাকি গরুগুলো যেমন বাজারে বিক্রি করবে সেভাবে স্যাম্পল সাজিয়ে রাখা হয়েছে। আজকে উরুসের শেষ দিন, আজ পর্যন্ত দেখতে পাচ্ছেন মাঠের গরু মাঠেই রয়েছে, আর ওদিকে খানা খাওয়াচ্ছে আলু দিয়ে ডাল দিয়ে।
এই হইল আটরশির উরুসের গরুর চিত্র। আর যেগুলো তবারক মানুষে দিয়েছে ফ্রিতে মানুষকে খাওয়ানোর জন্য, সেগুলো বিক্রি করতেছে বিশ টাকা টিকিট। এক লক্ষ লোকে টিকিট কাটলে সেখানে হাতিয়ে নিচ্ছে বিশ লক্ষ টাকা। এই ছিল আটরশি উরুসের সর্বশেষ পরিস্থিতি। এখানে কিছু কিছু কাজ আছে যে দুর্নীতি করা হচ্ছে এবং মানুষকে ঠকানো হচ্ছে, আর কিছু কিছু কাজ আছে যা নিয়ম মেনে চলা হচ্ছে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, দরুদ শরীফ পড়তেছে, এগুলো ইসলামের শরীয়ত মতোই করতেছে। আর এই যে মানুষকে খানা খাওয়াচ্ছে, বিশ টাকা টিকিট নিতেছে, সেগুলো একটু দুর্নীতি দুর্নীতি হচ্ছে। আর এবং এই যে গরুগুলো সাজিয়ে রাখছে, সে গরুগুলো বিক্রি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। এগুলো ছিল মানুষের হক, এগুলো ছিল ভক্তদের হক। তা ভক্তদেরকে না খাওয়িয়ে এ গরু কোনো জবাব দেওয়া হয় না। আজকে উরুসের শেষ দিন, একটু পরে উরুস শেষ হয়ে যাবে মোনাজাত দিয়ে। তাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুই রয়ে গিয়েছে। আমি কর্তৃপক্ষের কাছে জানতে চেয়েছিলাম যেগুলো গরুগুলো আপনি কি করবেন, উনি কথা বলতে নারাজ এবং আমার প্রতি খুব ক্ষিপ্ত হয়ে গেছিল যে আমরা গরু কী করবো, আপনার বিষয়টা কি। তা উনি, আমরা ধরেছিলাম, টেনে ধরছিলাম কথা বলার জন্য, উনি ছুটকে চলে গেছে। হাজার হাজার মানুষের মধ্যে ওনারা খুঁজে পায়নি। তা হ্যালো দর্শক, আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Jewel Sarkar, S E T V news, Faridpur, Atroshi.